ধৈর্য ব্যবসার একটি গুরুত্বপূর্ণ মূলধন। একটি ব্যাচ শেষ হওয়ার পর আরেকটি ব্যাচ শুরু করার আগে কমপক্ষে 1 থেকে 2 সপ্তাহ পর্যন্ত খামারটিকে ফেলে রাখা উচিত এবং এই সময়টিতে খামারটিকে ভালোভাবে জীবাণুমুক্ত করে নিতে হবে। 2500 উপজেলার কালাপাহাড়িয়া, চারদিকে নদী বেষ্টিত এই দ্বীপটি একটি ইউনিয়ন। যেদিকে তাকাবেন কৃষকের কর্মব্যস্ততাই আপনার চোখে পড়বে। বাহিরের দেশের মুরগি পালনের একটি পদ্ধতি এখন বাংলাদেশেও অনুশীলন করা হচ্ছে। হয়তো মাচার উপরে অথবা বালি কিংবা লিটারে মুরগি পালনে অভ্যস্ত এদেশের পোলট্রি খামারিরা। খাঁচায় ব্রয়লার মুরগি পালন একটি নতুন পদ্ধতি। ইদানিংকালে এই পদ্ধতিতে মুরগি পালনকারী খামারের সংখ্যা বহুগুণে বৃদ্ধি পেয়েছে। খাঁচা নির্মাণের জন্য দুই ধরনের নির্মাণ উপাদান লক্ষ্য করা যায়। তার মধ্যে একটি হচ্ছে লোহার ফ্রেম, অন্যটি হচ্ছে বাঁশ ও কাঠের ব্যবহার। খাঁচায় মুরগি পালনের ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ দুটি ব্যাপার রয়েছে। এর মধ্যে একটি হচ্ছে কিভাবে মুরগির বিষটা পরিষ্কার করা হবে, আরেকটি হচ্ছে কিভাবে খাঁচায় বৈদ্যুতিক পাখা সেট করা হবে। খাঁচায় কিভাবে বৈদ্যুতিক পাখা সেট করবেন সেটি নিয়ে একটি প্রতিবেদন করা হয়েছে। ইন্ডি স্ক্রিনে সেটি শো করবে এবং ডেসক্রিপশন বক্সে লিংক দেওয়া থাকবে, আপনারা চাইলে সেই ভিডিওটি দেখে নিতে পারেন। মুরগির বিষটা পরিষ্কারের কয়েকটি পদ্ধতি রয়েছে, তবে সব খামারের জন্য সবগুলো পদ্ধতি ব্যবহারের সুযোগ থাকে না। এই খামারি একটি হ্যান্ডমেড বেলচার মাধ্যমে মুরগির বিষটা পরিষ্কার করছেন। তবে এই ধরনের পদ্ধতি মোটেই শুভকর নয়। এটি একদিকে যেমন প্রচুর পরিশ্রম, অন্যদিকে সময় সাপেক্ষ ব্যাপার।
খাঁচায় মুরগির বিষ্ঠা পরিষ্কারের আরেকটি পদ্ধতি হচ্ছে রোলার পদ্ধতি। এই পদ্ধতিটি খুবই সুবিধাজনক, যা একজন খামারির পরিশ্রম এবং সময়কে বহুলাংশে কমিয়ে দিয়েছে। ব্রয়লার মুরগি পালনের জন্য রোলার সিস্টেমের এই খাঁচা পদ্ধতিটি জনপ্রিয় হওয়ার আরও কিছু কারণ রয়েছে। এর মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য হচ্ছে এটি একজন খামারের লিটার কস্টকে সেভ করে দিচ্ছে।